Channel A নিউজে সবাইকে স্বাগতম। নলডাঙ্গায় মাছ চুরি করতে গিয়ে চোর দলের এক সদস্য গণপিটুনিতে নিহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর নলডাঙ্গায় মাছ চোর সন্দেহে গণপিটুনিতে মোহাম্মদ আব্দুল মান্নান নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। রবিবার ১৯ জানুয়ারি দিনগত রাত সাড়ে ১২টার দিকে উপজেলার কাশোবাড়িয়া রামসার কাজীপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় জনতাসহ পুকুর মালিকরা তাকে বেদম মারপিট করে আহত করে। পরে Natore সদর হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত আব্দুল মান্নান একই উপজেলার সমসখলসি গ্রামের মৃত আইনউদ্দিনের ছেলে। naldanga থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ মনোয়ার জাহান জানান, রবিবার রাতে উপজেলার মমিনপুর এলাকায় চোরের উপস্থিতি টের পেয়ে এলাকাবাসী মসজিদের মাইকে ঘোষণা দিলে চোরের দল সেখান থেকে পালিয়ে যায়। পরে চোরের দলটি রাত সাড়ে ১২টার দিকে একই উপজেলার কসবাড়িয়া রামসার কাজীপুর এলাকায় জনৈক জাহিদ হোসেন ও আফজাল হোসেনের লিজ নেয়া পুকুরে জাল ফেলে মাছ চুরির সময় গ্রামবাসী তাদের ধাওয়া করে। অন্যরা পালিয়ে গেলেও আব্দুল মান্নানকে ধরে গ্রামবাসী গণপিটুনি দেয়। এতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন মান্নান। পুকুর মালিক রামসার কাজীপুর গ্রামের আফজাল জাহিদকে খবর দিলে তারাও ঘটনাস্থলে আসেন। পরে তারা ঘটনাস্থল থেকে মান্নানকে তুলে নিয়ে যায় এবং তাকে স্থানীয় ইউপি সদস্য জাহিরুল ইসলামের হেফাজতে দেন। পরে ওই ইউপি সদস্য অসুস্থ আব্দুল মান্নানকে তার স্বজনদের কাছে হস্তান্তর করেন। রাতেই তারা স্বজনরা Natore সদর হাসপাতালে ভর্তি করেন। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার সকালে তার মৃত্যু হয়। ময়নাতদন্ত শেষে মরদেহটি স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। পাশাপাশি এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি। Rupaiya Jahan, desk report, channel A news.
এখন তো ওইটা আমরা খোঁজ খবর নিচ্ছি, এলাকায় আসছি, এখনও অভিযোগ নিয়ে আসেনি কেউ। হ্যাঁ, তো ওটা আইনগত ব্যবস্থা প্রক্রিয়া আর কি, তদন্ত শেষে ওটা যেটা আইনগতভাবে দেওয়া হয়।